শ্রদ্ধা ভালোবাসায় চোখ বুজে আসে সারদা শব্দে। তৃণমূল শাসনে ওই শব্দটাও ব্যবহৃত হয়েছে গরিবের সর্বস্ব লুটে। যে নারদ শব্দটার মধ্যে ছিল রসিকতার ভাব, আজ তাতে চক্রান্তের আঁচ খুঁজছে বাঙালি। রাত বিরেতে পিঠে বানানোর আছিলায় মেয়েদের নিয়ে যাওয়া হতো সন্দেশখালীর তৃণমূলের পার্টি অফিসে। অভিযোগ শুনতে শুনতে বাঙালিদের হয়তো অ্যালার্জি জন্মে গেছে পিঠে পুলির ওপর। অতি প্রিয় পিঠে আজ যেন অপশব্দ। তবু ভোট সভায় আমাদের মুখ্যমন্ত্রী যেন নিঃসংকোচে বলছেন, কি এমন হয়েছে সন্দেশখালীতে?
আজকে সন্দেশখালি নিয়ে বলছি, চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. সন্দেশখালিতে জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছিল, আমাদের পুলিশ অ্যারেস্ট করেছে, আমাদের পুলিশ সব জায়গা ফিরিয়ে দিয়েছে, আমাদের প্রশাসন কাজ করেছে।
সন্দেশখালীতে রেখা পাত্রদের ওপর লাগাতার নির্যাতনের কথা কার্যত অস্বীকার করছেন মুখ্যমন্ত্রী। জমি দখলকে তিনি সামান্য গণ্ডগোল বলছেন। আদৌ কি রাজধর্ম পালনের মানসিকতা আছে মুখ্যমন্ত্রীর? যাদের জমি দখল হয়েছে সেটা তাদের হকের জমি, পুলিশ ফিরিয়ে দেওয়ার কে? পুলিশ দখল হতে দিল কেন? শাহজাহানরা জেলে ঢুকতেই মানুষই ফের দখল নিয়েছে তাদের দখল হয়ে যাওয়া জমির। কোথাও কোথাও বাদ হয়ে দাঁড়াচ্ছে ছোট শাহজাহানরা। হচ্ছে পাল্টা বিক্ষোভ। নবান্নের চোদ্দ তলার সিংহাসনের দৌলতে কোনো কিছুই তার অজানা থাকার কথা না। তবে কেন এই অসত্য ভাষণ? কেন শাহজাহানদের অপকর্মকে আড়ালের চেষ্টা?
যে মুখ্যমন্ত্রী সিপিএম এর দুর্নীতির বিরুদ্ধে, মধ্যমেধার চাষের বিরুদ্ধে, ক্যাডার তোষণ, ক্যাডার পোষণের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন, সেই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আজকে শেখ শাহজাহানকে, আজকে জ্যোতিপ্রিয় মল্লিককে আজকে সার্টিফিকেট দিচ্ছেন, তাদের ভালো ছেলে বলছেন, চক্রান্ত বলছেন। বাংলার মানুষ মূর্খ, কিছুটা দরিদ্র হয়ে যেতে পারে, কিন্তু মূর্খ নয়, অসহায় নয়, রাজনৈতিকভাবে অচেতন নয়, মানুষের জবাব দেবে।
আদতে তৃণমূলে শাহজাহানরা একা নয়, দৌরাত্ম্য দুর্নীতির অভিযোগে বিদ্ধ গোটা তৃণমূল। চাকরি চুরি, রেশন চুরি, একশো দিনের কাজ চুরিতে সরাসরি আঘাত নেমেছে আম জনতার পেটে। কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার, হাতে কাজ না থাকা সমাজটাকে নিয়ে গেছে অপরাধ জগতের সংস্পর্শে। আবাসের টাকা লুট, জমি লুট, আশ্রয়হীন করেছে অগন্তিক মানুষকে। প্রশ্নের মুখে আছে তৃণমূলের ছোট বড় মাঝারি নেতামন্ত্রীরা। প্রশ্নের মুখে খোদ কালীঘাটও। তাই কি শাহজাহানদের অপকর্মকে আজও আড়ালের চেষ্টা? জবাবটা দিতে হবে নেত্রীকেই, না হলে জবাব দেবে আম জনতা। Calcutta news.